নমস্কার। যাদের মকর রাশি অথবা মকর লগ্ন, তাদের আড়াই মাসের জন্য অগ্নি পরীক্ষা। হ্যাঁ, আড়াই মাসের জন্য আপনারা অগ্নি পরীক্ষার সম্মুখীন হতে চলেছেন। তাহলে কোন দিকটা কোন বিষয় অবশ্যই আজকে প্রোগ্রামে আলোকপাত করে থাকবো পুঙ্খানুপুঙ্খভাবে। পুঙ্খানুপুঙ্খভাবে বলতে বলবো যে আপনারা কি করবেন আর কি করবেন না, কোন পথে যাবেন আর কোন পথে যাবেন না, সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা আজকে প্রোগ্রামে থাকবে। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্ব, যার উপর ভিত্তি করে আড়াই মাসের জন্য রাশিফল প্রকাশ করতে চলেছি, সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজরে দেখে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। রাশি বা লগ্নের অধিপতি শনি, তিনি রয়েছেন দ্বিতীয়ভাবে ধনভাবে। সেই ধনভাব থেকে তৃতীয়ভাবে প্রবেশ করবে উনত্রিশে মার্চ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সালে। আপনাদের জীবনে সাড়ে সাতির যে ভয় সেটা কেটে যাবে। রাশি বা লগ্নের দ্বিতীয় থাকবে রবি। সে রবি মার্চ মাসের হাফ অফ the month আপনাদের তৃতীয়ভাবে প্রবেশ করবে। তৃতীয়ভাবে দেখুন তিনটে গ্রহ আছে, রাহু আছে, রাজ্যকারী প্ল্যানেট শুক্র বক্রী অবস্থায় রয়েছে, বুধ রয়েছে, বুধ কিছুদিনের মধ্যেই বক্রী হয়ে যাবে। রাশি বা লগ্নে পঞ্চম ভাবে রয়েছে কে? বৃহস্পতি। বৃহস্পতি ডাইরেক্ট হয়ে গিয়েছে। বৃহস্পতি কুড়ি তারিখে মৃগশিরা নক্ষত্রে, অর্থাৎ কুড়ি মার্চ দু হাজার পঁচিশে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। রাশি বা লগ্নে ষষ্ঠভাবে মঙ্গল রয়েছে, রাশি বা লগ্নের নবম ভাবে কেতুর অবস্থান থাকবে। তাহলে এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা আমি পুঙ্খানুপুঙ্খভাবে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। মন মানসিকতা বলার পূর্বে ছোট্ট কয়েকটা কথা বলবো, অনুগ্রহপূর্বক করজোড়ে নিবেদন করছি, অনুগ্রহপূর্বক শুনুন। আপনারা আমাকে অনেকেই ভিলেন ভাবেন, অনেকে খলনায়ক ভাবেন, অনেকে নেগেটিভ বার্তা ভাবেন। না, এটা আপনাদের মনের একটা ভুল ধারণা। কারণ আমি যদি আপনার ভুলটাকে না ধরিয়ে দিই, ঠিক যেমন আপনারা দেখবেন বিভিন্ন রিয়াল রিয়ালিটি শো হয়, সেখানে যারা বিচারক থাকেন তারা কেউ নাচ করেন, কেউ গান করেন, তাই তো? সেখানে কিন্তু ছোট ছোট একদম পিন টু পিন কিন্তু ভুলগুলো ধরিয়ে দেন। কেন? মাস্টারমশাইরা ছাত্রছাত্রীদের ভুলগুলোকে ধরিয়ে দেন কেন? কারণ সে যেন দ্বিতীয়বার সেটা না করে। কারণ ভুলের পর ভুল করলে সেটা কিন্তু বড় একটা পাহাড় তৈরি হয়, আর বড় পাহাড় যখন তৈরি হবে তা সেই পাহাড় টপকাতে আপনার বেশ কষ্ট হবে। তাই আপনাকে আগে থেকে সচেতন করলে, আগে থেকে সাবধান করলে আপনি সে কাজটা করবেন না। সে কাজটা যদি না করেন, সেই পথে না যান, তবেই তো আপনি ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন, সাবধানে থাকতে পারবেন, তাই না? তো আমি আমার প্রোগ্রামের মধ্যে আমি আপনাদের বেশিরভাগটাই বলার চেষ্টা করি সচেতনতা, সাবধানতার বাণী। কারণ আমি চাই আপনি ভালো থাকুন, এটা আমার কর্তব্য, দায়িত্ব। আমি চাই আপনি সুস্থ থাকুন, আমি চাই আপনি সুখ স্বাচ্ছন্দ্যে সফলতার সাথে এগিয়ে চলুন, আমি চাই আপনি জীবনে উন্নতি করতে পারুন। কিন্তু তার চলার পথে তো আমাদের একটা মূর্ছধারী মানব জীবন, এখানে আমাদের দুঃখ কষ্ট সুখ দুঃখ সব নিয়ে চলতে হয়। আমাদেরকে সবসময় একটা আহ অগ্নি পরীক্ষার মতন জীবন অতিবাহিত করতে হয়। তাই তো আমাদের মনীষীরা বলেছেন এটা একটা জীবন নাট্যমঞ্চ, আমরা একটা নাট্যমঞ্চের মাত্র অভিনেতা, আমরা অভিনয় করি। তাই বারবার আমি আপনাদের এই জায়গাগুলোকে ধরে দেওয়ার চেষ্টা করি। অনেকে নিতে পারেন না, অনেকে আমাকে বিভিন্ন রকমভাবে অশ্লীলভাবে কমেন্ট বক্সে কথা বলেন, কিন্তু শুনি আমি, দেখি আমি, কিন্তু তাতে আমার কি যা আসে না। কারণ অনেক মানুষ আছেন যারা তাদের সাবধানতার জন্য, অবশ্য সচেতনতার জন্য শুনতে চান, দেখতে চান। বেশিরভাগ আমার দশটা যদি ক্লায়েন্ট থাকে, দশটা যদি আমার ভিউয়ার্স থাকে, তার মধ্যে আটজনই চায় যে আপনি সত্য কথা বলুন, আমাদের কি করব কি করব না, আমাদের মন রাখার কথা বলবেন না, বাস্তবটাকে বলুন, সত্য বলুন, যা আমাদের করা উচিত, করণীয়। আমি সেটাই করি বারবার করে, কিন্তু আপনারা সেটাকে বারবার করে খারাপ ভেবে নেন। এটা তো উচিত নয়। আমি এত কষ্ট করে প্রোগ্রাম করছি, এত কষ্ট করে আপনাদের জন্য তৈরি করছি প্রোগ্রামটি, শুধু ভালোর জন্য আপনাদের। আমার কি স্বার্থ বলুন তো? আপনি ভালো থাকতে পারলে, আপনি খুশি থাকতে পারলে, আপনি জীবনের পথে সফলতা অর্জন করতে পারলে আমার থেকে বড় খুশি আর বোধহয় কেউ হবে না। যাই হোক, আর বেশি কথা বলবো না, শুনুন মন দিয়ে। দেখুন, এখানে যে আড়াই মাসটার কথা বলেছি না, এই আড়াই মাসটা দেখুন আপনাদের রাজ্যকারী প্ল্যানেট কে? রাজ্যকারী প্ল্যানেট, খুব ভাইটাল প্ল্যানেট শুক্র।
তো সে দেখুন রাহু যুক্ত এবং বুধ যুক্ত অবস্থা রয়েছে তৃতীয় ভাবে। এখানে শুক্র জানেন আপনারা মিনে তুঙ্গ হয়, তুঙ্গস্থ হয়, কিন্তু তুঙ্গস্থ হয়েও সে ফলটা সে দিতে পারছে না, কারণ সে রাহুযুক্ত অবস্থা রয়েছে। এবং শুক্র থেকে মঙ্গল, দেখুন এইটা শুক্রের ঘর, এটা মঙ্গলের ঘর, ষষ্ঠ এই যে সমসপ্তম, সমসপ্তম ঘর সবসময় উল্টো ঘর হয়। তো সেখান থেকে শুক্র এবং মঙ্গলের মধ্যে চার দশে কম্বিনেশন, রাহু এবং মঙ্গলের মধ্যে চার দশে কম্বিনেশন, বুধ এবং মঙ্গলের মধ্যে চার দশে কম্বিনেশন রয়েছে, তাই না? তাহলে এখানে দাঁড়িয়ে বলতে পারি যে আপনাদের অধিপতিও এরপর দেখবেন এখানে তৃতীয় প্রবেশ করে যাবে, আপনাদের যে অষ্টম পতি সেও তৃতীয়ভাবে প্রবেশ করে যাবে, তৃতীয়ভাবে পাঁচটা গ্রহ অবস্থান করবে পরে। তাহলে কি আপনাদের ভিতরে চিন্তা, আপনাদের ভিতরে চিন্তা দূর হতে চাইবে না, চিন্তা, ডিপ্রেশন, অ্যাংজাইটিস দূর হতে চাইবে না। বারবার করে আপনারা সেই নেগেটিভ বাতাবরণের মধ্যে নিজেকে ডুবিয়ে রাখবেন, বারবার করে আপনি নেগেটিভ ভাব জীবনটাকে ভাববেন, আমার দ্বারা কিছু হবে না, আমি পাচ্ছি না, আমি সফলতা অর্জন করতে পারবো না, আমার দ্বারা, এইরকম ভাব বারবার আসবে আপনার মধ্যে। এরা অলরেডি জানুয়ারি থেকে স্টার্ট ভীষণ পরিমাণে দেওয়া শুরু করেছে, কন্টিনিউ চলছে। আমি যে আজকে প্রোগ্রাম করছি, আজকেও দেখুন আপনি মনে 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 এটা হচ্ছে আপনার সাথে। আড়াই মাসটা অগ্নি পরীক্ষা এরকমই চলবে। তাই চেষ্টা করুন মনটাকে শান্ত রাখার চেষ্টা করুন, জীবনটাকে সুন্দর করে গড়ে তোলা। চিন্তা মানুষের জীবনে অনেক রকম ভাবে ক্ষতির সম্মুখীন হয়। চিন্তা, দুশ্চিন্তা, হতাশা থেকে সৃষ্টি হয় যত রোগের সৃষ্টি। আমাদের মনোবিদগণ, ডাক্তার, ডক্টরগণ বলেন যে চিন্তা থেকেই কিন্তু রোগের উৎপত্তি হয়। চিন্তা, চিন্তা আপনাকে দূর করতেই হবে, চিন্তা থেকে বেরোতে হবে, কারণ চিন্তাটা আসবে। চিন্তা থেকে যত বেরোতে পারবেন ততই আপনার জন্য মঙ্গল হবে, না হলে বিভিন্ন রোগের সম্মুখীন আপনি হবেন। চলার পথে আপনার প্রতিবন্ধকতা আপনাকে বারবার করে আপনাকে ঘিরে ধরবে। গেল প্রচন্ড পরিমাণে হটকারী সিদ্ধান্ত আপনি নিয়ে ফেলতে পারেন, চটজলদি নিয়ে ফেলতে পারেন। আর এমনিতেই মকরের মানুষদের চেনা, রিড করা কারো সাধ্য নেই। তাই মকরের মানুষরা প্রচন্ড ইগোইস্টিক হয়, প্রচন্ড ইগো হয়, তাহলে ইগোটা কিন্তু বৃদ্ধি ঘটিয়ে দেবে। আর দ্বিতীয় পতিকে শনি, তার দ্বিতীয় রাহু শুক্র বুধের কম্বিনেশন, দ্বিতীয় ভাবে রবি আপনার ভিতর, এবং সে শনিও প্রায় রাহুর কাছাকাছি দিকে চলে গিয়েছে। তাহলে আপনার কথাবার্তার জায়গাটায় উচিত কথা, স্পষ্ট কথা, একটু কর্কশ কথা আপনি বলে ফেলবেন, আচমকাই হটকারিতা বসে আপনি বলে ফেলবেন, কিন্তু এগুলো তো উচিত নয়। কারণ এগুলো প্রত্যেকের রিপু, প্রত্যেক শত্রু, প্রত্যেকের নেগেটিভ ভাব, এইগুলো এগুলোকে ত্যাগ করতে হবে, এগুলোকে দমন করতে হবে, এগুলোকে নিউট্রালাইজ, এগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে।
এরপরে কি আপনার ভিতরে কিন্তু এটা ঠিক যে বৃহস্পতি এবং শুক্রের মধ্যে ক্ষেত্র বিনিময় এবং বৃহস্পতি গতি নিচ্ছে, মঙ্গল গতি নিচ্ছে, তা আপনার মধ্যে এইটা ঠিক যে আপনার মধ্যে জ্ঞানের পড়াশোনা করার আগ্রহের বৃদ্ধি, জ্ঞান অর্জন করার ইচ্ছে, সফলতাগামী হওয়ার যে ইচ্ছে, আপনি এগিয়ে চলতে হবে, লড়াই করতে হবে, পরিশ্রম করতে হবে, এই মানসিকতা এইটা আপনাকে দেবে, পরিপূর্ণ দেবে। কারণ বৃহস্পতির দৃষ্টি কিন্তু একটা কোথায় রাশি লগ্নের উপর পড়ছে, আপনাকে দেওয়ার চেষ্টা করবে। তাদের দেবে যাদের হরস্কোপে বৃহস্পতি, শনি, শুক্র ভালো রয়েছে ব্যক্তিগত হরস্কোপে, তাদের কিন্তু অনেকটাই কঠিন অগ্নি পরীক্ষার মধ্যেও তারা কিন্তু ভালোভাবে এগোতে পারবেন। হয়তো বাধা আসবে, কিন্তু বাধা টপকে তারা জিততে পারবেন। এবার আমি এর আগে প্রভূত প্রোগ্রাম বলেছি যে বুধ এবং রাহুর সংযোগ কোনো কালই কিন্তু ঠিক নয়। কি করবে? তৃতীয়, আপনার সঙ্গপ্রীতি দুষ্ট করে দেবে আপনাকে, বাজে সঙ্গে নেশা পড়ে যাবেন। শুক্রের সঙ্গে রাহু যুক্ত, বুধ যুক্ত, এমন কিছু নেশাগ্রস্ত, এমন কিছু নেশা, নেশা বলতে শুধু তো ভাববেন স্মোকিং, ড্রিঙ্কিং তা কিন্তু নয়, অনলাইনে গেম গেমিং খেলা, সারাক্ষণ মোবাইল দেখা, সারাক্ষণ মোবাইলের মধ্যে ডুবে থাকা, পড়াশোনার থেকে মোবাইলের প্রতি বেশি আকৃষ্ট, ভ্রমণ করা, বন্ধুদের সাথে আড্ডা মারা, সময় সময় মাফিক ঘরে না প্রবেশ করা, সময় মাফিক আপনি খাওয়া দাওয়া না কন্ট্রোল করা, সবসময় গেম গেম গেম, এই মোবাইল হাত থেকে সরিয়ে নিলেই এই বুঝি মনে হয় হাত থেকে চলে গেছে, এই বুঝি কিছু আমার জীবন থেকে চলে গেছে, এরকম মনোভাব। এমন অনেক আছেন যাদের হরস্কোপ অত্যন্ত খারাপ দশা চলছে, তার নেশাগ্রস্ত হয়ে পড়বে। কোন নেশায়? ড্রিঙ্কিং, স্মোকিং বা এরকম কোনো নেশাদ্রব্যর মধ্যে আপনি জড়িয়ে পড়তে পারেন। তাহলে কি হবে, আপনি অজান্তেই কিন্তু সঙ্গদোষে দুষ্ট হয়ে আপনার জীবনটা আস্তে আস্তে কিন্তু খারাপের দিকে এগিয়ে যাবে। সেটা কখনো উচিত নয়, কারণ আপনার জন্য আপনার পিতামাতা বসে আছে আশা করে আপনি মানুষ হবেন, আপনি ভালো পথে এগোবেন, আপনার জীবন সাকসেসফুল লাইফ করবেন। কিন্তু আপনি যদি এগুলো করে বসেন তাহলে আপনার পিতামাতা খুব কষ্ট পাবে, জন্মদাতা পিতামাতা মনে খুব কষ্ট পাবে। তাহলে আপনি নিজেই কিন্তু নিজের দ্বারাই কিন্তু ক্ষতি করার দিকে এগিয়ে যাচ্ছেন, সেগুলো করবেন না। আর প্রচুর দেখুন, এখানে কিন্তু পায়ে পা লাগিয়ে ঝগড়া করার টেন্ডেন্সি মানুষ কিন্তু প্রচুর পাবেন। এবং ষষ্ঠে যেহেতু মঙ্গল আছে, ষষ্ঠতে রিপু বোঝানো হয়, শত্রু বোঝানো হয়। আপনার ভিতরের শত্রু, বাইরের শত্রু প্রচন্ড পরিমাণে বাড়বে, আপনাকে উত্তপ্ত করার চেষ্টা করবে। আপনি তাদের পায়ে পা লাগিয়ে, তারা তো তারা তো চাইবেই আপনি উত্তপ্ত করা, তারা তো চাইবেই আপনাকে ঝগড়া অশান্তির মধ্যে আপনাকে ফেলে দেওয়া। আপনি যদি তার তাদের কপ ফাঁদে পা দিয়ে ফেলেন তাহলে আপনি ঝগড়া অশান্তির মধ্যে পড়ে যাবেন, তর্ক বিতর্ক হবে, কথা কাটাকাটি হবে, ভুল বোঝাবুঝি হবে, আরও আপনি ডিপ্রেশনে, অ্যাংজাইটিস, দুশ্চিন্তার অগ্নি পরীক্ষায় আপনি পড়ে গেলেন। সেটা তো উচিত নয়। তাই নিজেকে শান্ত রাখতে হবে, স্থির থাকতে হবে। আর স্থির থাকতে গেলে কি করতে হবে তার রেমেডিয়াল প্রসেস অবশ্যই রয়েছে, কোন দিকটা। আর এটা যেহেতু আমি ইন জেনারেল সকলের জন্য বলছি, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলছি না, তাই আপনি কি সত্যি কি এরকম অবস্থান আপনার হবে আগামী আড়াই মাসে, আগামী পাঁচ মাসে, আগামী ছ মাসে, আগামী এক বছর আপনার জীবনে কি এরকম পরিস্থিতি সৃষ্টি হবে? প্রশ্নবাচক চিহ্ন। সবাই কি তাহলে এই মকরের সব মানুষই কি এরকম পরিস্থিতির শিকার হবে? রয়েছে প্রশ্ন। তা জানতে গেলে কি করতে হবে? ব্যক্তিগত হরস্কোপটি, ব্যক্তিগত পামটি বিচার করাতে হবে। বলছে না যে আমার কাছে আসুন, আপনি যার কাছে ভালো লাগে, যে ব্যক্তিকে ভালো লাগে আপনার, যাকে বিশ্বাস করেন, যান, যে কনসালটেন্সি নিন, যে কি করবেন আর কি করবেন না, গাইডেন্স দিন, একটা গাইডেন্স দিন। ভাগ্য পরিবর্তন করতে হবে না, গাইডেন্স দিন যে যে পথে আমি এগোবো, এই কাজটা করব, এইভাবে আমি চলবো, একটা গাইডেন্স, পথপ্রদর্শক কাজটা করুন আপনি। দেখুন না আপনার জীবন পরিবর্তন হতে সময় লাগবে না। দেখুন না সেই পথে গিয়ে, দেখুন না সেই পথটা আপনি অবলম্বন করে জীবনে এগোতে পারলে সাকসেস আপনার সামনে এসে উপস্থিত হবে। এটাই তো জ্যোতিষশাস্ত্র আর সঠিক পথ দেখানো একজন ফিলোসোফারের কাজ। আর যদি মনে করেন আমার কাছ থেকে আজ কনসালটেন্সি নিতে চান, অবশ্যই অ্যাজ you welcome, আসতেই পারেন। তাদের কি করতে হবে? প্রতি শুক্রবার আমাকে আপনারা পাবেন উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার। প্রতি রবিবার আপনারা আমাকে পাবেন হাওড়ার বালি চেম্বার, হাওড়ার বালি চেম্বার। প্রতি শনিবার আপনারা আমাকে পাবেন নিজ বাড়ি চাঁদপাড়া চেম্বার। শনিবারটা শুধু বলছি, চাঁদপাড়া চেম্বারের জন্য আমি ঠিক করেছি শনিবারটা, শনিবারে পাবেন আমাকে আপনারা। এছাড়া যদি মনে করেন চেম্বার আসতে পারছেন না, আপনি যদি বিদেশে আছেন বা অনেক দূরে আছেন, চেম্বার আসতে আপনার সম্ভব নয়, তাহলে অনলাইন বাই ফোন কনসালটেন্সিও অ্যাভেলেবেল রয়েছে। স্ক্রিনে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে ফোন নাম্বার, যোগাযোগ করুন। আমি তো আছি আপনার পাশে সঠিক পথ দেখানোর জন্য। ভাগ্য পরিবর্তন হয়তো করতে পারবো না, কিন্তু বিশ্বাস করুন ভাগ্যে পরিবর্তন করার রাস্তা আপনাকে দেখাবো। যে পথে গেলে আপনি কর্ম করতে পারলে আপনার ভাগ্য আপনি নিজেই উন্নতি করতে পারবেন স্বয়ং নিজের কর্মের দ্বারা। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো ফিমেলদের বলবো পিউরিক্যাল সমস্যা, গাইনো ট্রাভেল, সিস্ট ওভারাই এই জাতীয় রিলেটেড। মেল ফিমেল উভয়কে বলবো খুব সাবধানে আপনার চলাফেরা করবেন। যদি আপনার রাহু মঙ্গল, মঙ্গল রাহু বা রাহু শনি, শনি রাহু বা মঙ্গল রাহু, রাহু মঙ্গল, রাহু মহাদশা, শনির মহাদশা, মঙ্গলের মহাদশা, বা চন্দ্র রাহু, রাহু চন্দ্র, বুধ রাহু, রাহু বুধ, বা শুক্র কেতু, কেতু শুক্র, এরকম চলে, শনি রবি, রবি শনি এরকম চলে, দশা মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, তাহলে খুব সাবধানে আপনার চলাফেরা করবেন, শারীরিকগত অ্যাক্সিডেন্টের সম্ভাবনা প্রবল শো করছে। হুম এছাড়াও মেল ফিমেল উভয়কে বলবো কোষ্ঠকাঠিন্য, অসুস্থ বিষয়, এই রিলেটেড পে সংক্রান্ত জায়গা ভীষণ পরিমাণে সাবধান থাকুন। চোখে সামান্য সমস্যা হওয়ার যোগ তৈরি হচ্ছে। যে কোনো প্রকার পিটটা বা অ্যাপেন্ডিক্স, থাইরয়েড, ইউরিক অ্যাসিড এই জাতীয় রিলেটেড বিষয়টাও কিন্তু বেশ শো করছে। তাই যদি এই কটা বিষয়, ও তারপরে ইলেকট্রিক জাতীয় বিষয় থেকে সাবধান, ইলেকট্রিক বিষয় থেকে সাবধান, কোনো ইলেকট্রিক যে কোনো বিষয়, ধারালো কোনো বিষয় থেকে সাবধান থাকুন, সাবধানে চলাফেরা করবেন। যদি কোনো বিষয় আপনার মনে হচ্ছে রোগগুলো বা এই সিমটমগুলো আপনি দেখতে পাচ্ছেন, তাহলে দেরি না করে অবশ্যই অবশ্যই গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, এখানে মকরের যারা বিবাহ করতে চাইছেন তাদের অবশ্যই বিবাহ যোগ রয়েছে। পাত্রপাত্রী দেখুন, খোঁজখবর করুন। যদি আপনার এক দুই তিন সাত নয় ইলেভেনের কম্বিনেশন, বিবাহ কম্বিনেশন বলা হয়, তার সঙ্গে শুক্র, তার সঙ্গে চন্দ্র, তার সঙ্গে বৃহস্পতি, তার বৃহস্পতি, তার সঙ্গে হচ্ছে আপনার শনি, যদি খুব ভালো থাকে তাহলে এই সময় এই আড়াই মাসে কিন্তু বিবাহ অবশ্যই হবে। এরপরে সংসার জীবনের ক্ষেত্রে চেষ্টা করুন আপনি আপনার অপনিয়ন, তিনি আপনার হাজবেন্ড হতে পারেন, তিনি আপনার ওয়াইফ হতে পারেন, তার সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। কারণ এখানে কিন্তু যেহেতু সপ্তম ভাবে রাহুর দৃষ্টি পড়ছে এবং সপ্তমের আগের ঘরে মঙ্গল বসে আছে, সপ্তমের পরের ঘরটায় শনির দৃষ্টি একটা আছে, সপ্তম এবং অষ্টম পতি হচ্ছে রবি, সে শনিযুক্ত অবস্থা এবং সে আবার চলে যাবে কোথায় না চলে আসবে তৃতীয়, এবং তৃতীয় থেকে আমরা পরিবেশ পরিস্থিতি বুঝাই। তাহলে যে কোনো পরিবেশ পরিবেশ পরিস্থিতি বা তৃতীয় কোনো ব্যক্তির কারণ হেতু বা সন্দেহ সন্দেহবাতিকতা, খুঁতখুঁতে বা স্পষ্ট কথাবার্তা, আর্গুমেন্টাল ভাব, ডোমিনেট করা মানসিকতার জন্যে আপনার কিন্তু সংসারে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি বা সংসার জীবনের ক্ষেত্রে আপনি বিবাহ বিবাহ না করলেও সংসার জীবনের ক্ষেত্রে কিন্তু একটা বৈপরীত্য শো করছে। আপনার কর্তব্য পরিবারটাকে শান্তিতে রাখা, আপনার কর্তব্য পরিবারটাকে সুন্দর রাখা। এখানে কিন্তু আপনার ভাই বোনের সাথে যে কোনো প্রকার হেতু কিন্তু মনোমালিন্য, ভুল বোঝাবুঝি বেশ শো করছে, খুব সাবধান। আর আশেপাশের লোকদের থেকেও খুব সাবধান থাকবেন। শত্রু রিলেটেড মারাত্মক শো করছে। অষ্টমে যেহেতু অষ্টমপতি সে চলে আসবে রাহুর সঙ্গে যুক্ত হয়ে যাবে, নবমে এখানে আহ কেতু আছে, তাই শত্রুর জন্য বা পরিবার ভিত্তিক কোন ঝামেলা ঝঞ্ঝাটের জন্য, জমি জমা সংক্রান্ত রিলেটেড শরীরী গণ্ডগোলের জন্য, ঘর বাড়ি নিয়ে বা যে কোনো হিসেবে যদি আপনার দশা ভালো না চলে তাহলে আইনগত সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন। বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে বা ডিভোর্সের ক্ষেত্রেও মতন আইনি সমস্যা কিন্তু আপনার জীবনে আসতে পারে। খুব সাবধানে এই সময়টা, অগ্নি পরীক্ষা উত্তীর্ণ হতেই হবে, সাবধানে ট্যাকেল করে এগোতে হবে। আর কিন্তু এটা বাবার বললাম, এটা কিন্তু ইন জেনারেল সকলের জন্য, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। এরপরে সংসার জীবনের ক্ষেত্রে আপনার যেহেতু নবম ভাবে কেতুর অবস্থান, নবম থেকে আমরা পিতাকে ইন্ডিকেট করি, অনেকে দশম থেকেও দেখা হয় দেখেন। তো আমি বলবো আপনি যে রাশি লগ্নে, আপনি মকর রাশি হোক বা লগ্ন হোক, নবম ভাবে কেতুর অবস্থায়, নবম পতি বুধ রাহুযুক্ত শুক্রযুক্ত অবস্থায়, রবিও শনিযুক্ত পরে চলে যাবে রাহুযুক্ত অবস্থায়, আপনার যদি দশা ভালো না চলে, কোনো কারণে রাহু শনি বা বৃহস্পতির মহাদশা চলছে, তাহলে আপনার এবং বুধ বা শুক্র বা কেতুর মহাদশা চলছে, তাহলে আমি বলবো আপনার পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণ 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 ভাবে কিন্তু সচেতন থাকুন। অবশ্য শরীর স্বাস্থ্য খারাপ হলে কিন্তু দেরি না করে, কোনো প্রকার দেরি না করে ডক্টর দেখাবেন, কারণ ভগবান তিনি, কারা ঈশ্বর, কারা ডক্টর, ডাক্তাররা কিন্তু ভগবান, আমরা কেউ নই। দেখাবেন, অবশ্যই কিন্তু দেখাবেন, কারণ শরীর স্বাস্থ্যের প্রতি কিছুটা নেগেটিভিটি কিন্তু আছে। এটা এক প্রকার অগ্নি পরীক্ষা গেল। এখানে কিন্তু যারা বাড়ি বা ভূমি বা চেঞ্জিং করতে চাইছেন তাদের বলবো চেঞ্জিং এর যোগ আছে, বাহন কেনা, ভ্রমণ করার, জমি কেনা, বাড়ি নির্মাণ করার, যৌথ বাড়ি স্বামী স্ত্রী মিলে হোক বা পরিবার ভিত্তিক কেউ ভাই বোন মিলে হোক, বাড়ি পরিবর্তন, যৌথ নির্মাণ করা, সেটা যোগ আছে। কিন্তু কোথায় কিনছেন, কার কাছ থেকে কিনছেন, কোন প্রমোটারের কাছ থেকে কিনছেন, সেটা ভালো করে একবার সার্চিং করবেন। মানে এখানে কিন্তু ভুল ইনফরমেশন, যেহেতু বুধ এবং রাহুর সঙ্গে যুক্ত থাকবে, ভুল ইনফরমেশনের জন্য কিন্তু আপনি হয়তো কোনো রকম ফাঁসাতে পড়ে যেতে পারেন, সাবধান। আর যারা বাড়ি বিক্রি করতে চাইছেন তা সাবধানে বাড়ি বিক্রি করবেন, সঠিক দামটা হয়তো এই সময় আসবে না। যে দামে আপনি বিক্রি করতে চাইছেন, যে দামে আপনার বাড়িটা বিক্রি করতে চাইছেন সেটা হয়তো পাবেন না, যে এবং যে দামে আপনি জমি কিনতে চাইছেন সে দামে হয়তো পেলেন না, আরো বেশি দাম আপনাকে দিয়ে বলা হলো না এই জমিটা এই দাম, আপনার হয়তো মনোপুত হলো না, এটার জন্য কিন্তু মনোকষ্ট অশান্তি থাকতে পারে।
তৃতীয় স্থানে যেহেতু এতগুলো প্ল্যানেট, পাঁচটা প্ল্যানেট থাকবে, তো আশেপাশের পরিবেশ পরিস্থিতি, পরিবেশ পরিস্থিতি আপনার আশেপাশের লোকজন সমস্ত নিয়ে একটা পরিবেশ পরিস্থিতি, এটা হয়তো খুব একটা আপনার সাপোর্টিং করবে না। আর এখানে কিন্তু যদি একটা ব্যক্তিগত হরস্কোপে শুক্র রাহুযুক্ত, শুক্র মঙ্গলযুক্ত, শুক্র বুধযুক্ত, সপ্তম অষ্টম বা দ্বাদশের সাথে কানেকশন থাকে বা সংযোগ থাকে, কম্বিনেশন থাকে, তাহলে কিন্তু অবৈধ এক্সট্রা অ্যাফেয়ার বা দ্বৈত চরিত্রে অবস্থান করে, দ্বৈত রাশিতে অবস্থান করে এই গ্রহগুলো এরকম কম্বিনেশন নিয়ে, তাহলে এক্সট্রা অ্যাফেয়ার অবৈধ সম্পর্কের মধ্যে আপনি লিপ্ত হতে পারেন। তার জন্য সংসার জীবনে কিন্তু অশান্তির একটা ছায়া নেমে আসতে পারে, সেটার দিকেও কিন্তু খেয়াল রাখুন, আর তাহলে কিন্তু সংসারে অশান্তি চরম আকার নেবে। আপনি কি সংসার জীবন নিয়ে সমস্যার মধ্যে চলছেন? আপনি কি সন্তান নিয়ে সমস্যার মধ্যে চলছেন? আপনার সন্তানের পড়াশোনা নিয়ে, সন্তানের কেরিয়ার নিয়ে, সন্তানের বিবাহিত জীবন নিয়ে, আপনি কি আপনার সন্তানের যে কোনো বিষয় নিয়ে, আপনি কি আপনার বিবাহিত জীবন নিয়ে, আপনি কি আপনার পিতামাতাকে নিয়ে, আপনি কি আপনার পরিবারের যে কোনো জমি জমা সংক্রান্ত বিষয় নিয়ে আপনি আজ ভীষণভাবে দিশাহীন অবস্থায় রয়েছেন? তাহলে দেরি না করে আজই এই মুহূর্তেই স্ক্রিনে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে রয়েছে ফোন নাম্বার, যোগাযোগ করুন, বুকিং করুন, অবশ্যই চেম্বারে আসুন। আপনার হরোস্কোপ, আপনার পাম ভালো করে বিচার করে সঠিক পথটি, সঠিক রেমিডিয়াল প্রসেসটি আপনাকে দেখাবোই দেখাবো, মানে এটাই আমার একমাত্র কাজ। এরপরে আপনাদের অর্থনৈতিক জীবন। অর্থ কেন কর্মটা বললাম, অর্থনীতি কেন বললাম? অর্থনৈতিক কারণ এই যে আড়াই মাসটা না, এই আড়াই মাসে যেহেতু শুক্র রাজ্যকারী প্ল্যানেট, তো দ্বিতীয় পতি হচ্ছে শনি, সেও প্রায় রাহুর কাকা চলে গেছে। শনিও আহ শনি রাহুর এখানে উনত্রিশে মার্চ ঢুকে যাবে, রবি ঢুকে যাবে। তো এখানে এতগুলো প্ল্যানেট থাকার জন্য আপনার কিন্তু অত্যাধিক অত্যাধিক অধিক পরিমাণে কিন্তু ব্যয় বৃদ্ধি হবে, আয়টা কমে আসবে, ব্যয়টা তিন গুণ বেড়ে যাবে, আয়টা কমে আসবে, ব্যয়টা তিন গুণ বেড়ে যাবে। তার ফলে কি হবে, মানসিকভাবে আপনি কিন্তু বিপদস্ত, অশান্তিময় থাকতে পারেন। চেষ্টা করুন যাতে ব্যয়টা বাড়ানো যায়, তার প্রসেসিং অবশ্যই আপনাকে নিতে হবে। আর যারা আপনার টাকা পায় বা পাওনাদাররা, তারা যে টাকা পায় দু দু কথা শোনায়, আর তাদের মুখে মুখে তর্ক করবেন না, তাহলে সমস্যা হবে। এখানে ঋণ বা ধার দেনা যুক্তরা হয়ে আছেন, তারা চেষ্টা করুন শান্ত থেকে তাদেরকে কথা দেওয়ার জন্য। আরেকটা কথা, কথা যখন বললাম কথা দেওয়ার কথা, এখানে একটি উল্লেখ্য ভীষণ ইম্পর্টেন্স, সেটি হচ্ছে আপনি না এই আড়াই মাসে কাউকে কথা দিলে কথা রাখবেন। হুম, কাউকে কথা দিলে কথা রাখবেন। বললেন আমি অমুক দিনে অমুক কাজটি করব, অমুক দিনে অমুক সময় আমি যাব, আপনার টাকাটা অমুক দিনে অমুক সময় দিয়ে দেবো, সেটা করবেন। না হলে কথা দেবেন না, না হলে কথা কাউকে দেবেন না। সেটাও ঠিক যে আমি এখন এই মুহূর্তে পারছি না, আমি দিতে পারছি না, আমার সমস্যা রয়েছে, আমি পরে দেবো, কিন্তু কথা দেবেন না যে আমি এই দিনে এই সময় এই তারিখেই আপনাকে টাকাটা দিয়ে দেবো। বা কাউকে কথা দিলে প্রতিজ্ঞাবদ্ধ হলে সে রাখার চেষ্টা করুন, না হলে কিন্তু যদি আপনি কথা খেলাপ করেন তাহলে শনি মহারাজ শনি মহারাজের যে নেগেটিভ ভাইব্রেশন ইম্প্যাক্ট, বৃহস্পতির যে নেগেটিভ ভাইব্রেশন ইম্প্যাক্ট, সেটা কিন্তু আপনাকে দিয়ে দেবে। গ্রহরা যেমন পজিটিভ ইম্প্যাক্ট দেয়, আবার নেগেটিভ ইম্প্যাক্টও দেয়। তাই আপনার কথার খেলাপ করবেন না, এটা বারবার বলছি। আর যেহেতু বুধ শুক্র রাহুর কম্বিনেশন রয়েছে কালপুরুষের দ্বাদশে, আপনার কি হতে পারে, আপনি শখ শৌখিনতা, একটু অনলাইনে কেনাকাটি করা, একটু ঘোরা, একটু বিলাসবহুল থাকা, এর জন্য প্রচুর এক্সপেন্ডিচার, প্রচুর পরিমাণে আপনার ব্যয় বাড়বে এবং পরিবারের দায় দায়িত্ব, পিতামাতার দায় দায়িত্ব নিতে গিয়ে জন্য ব্যয় বাড়বে বা শরীর স্বাস্থ্যের জন্য কিন্তু ব্যয় বেড়ে যাবে। তাই ব্যয়ের প্রতি সংকোচন, সঞ্চয় করার মানসিকতা আপনাকে রাখতে হবে। যাই হোক, কর্মের দিকটা মোটামুটি উন্নতি হবে, খুব ডেভেলপমেন্ট হতে চাইবে আড়াই মাসটা। কিন্তু হ্যাঁ, এখানে আবার বলছি, আপনাদেরকে আমি বিশ্বাস রাখছি যে আড়াই মাসটা পার করলে আপনারা অনেকটা অনেকটাই কিন্তু ওভারকাম করে আস্তে আস্তে এগোতে পারবেন, যার যার হরস্কোপের পামের স্ট্রেংথ অনুযায়ী। যেহেতু আমি এটা ইন জেনারেল আলোকপাত করলাম। যাই হোক, সকলে এই বিষয়গুলোকে মনে রেখে সঠিকভাবে এগিয়ে চলুন, অবশ্যই শান্ত থাকুন, অবশ্যই স্থির থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।